স্বাগত সবাইকে, আপনারা দেখছেন Bangla Voice.
তারেক রহমান জানেন নাকি ডাকসুতে হুন মারানি খাইছেন আপনি? ডাকসুতে গোয়ারা হাইছেন জামাত কাছে, এটা দেখছেন নি? মানে আবার জাতীয় নির্বাচনে যাবে শখ করেননি, জাতীয় নির্বাচনে আরেক গোয়া মারা খাইবেন। আওয়ামী লীগের আমলের নির্বাচন দেখছেন নি? আমি ছাত্রলীগের শোভন রাব্বানি বেরা যে সময় বিপি নির্বাচন করছে, ওই যে নুরারে মানে কোনো তর্ক বিতর্ক ঝামেলা ছাড়া দিয়ে দিছে, এই সময় কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় আসছিল, অনেক কিছু করতে পারতো। শিবির রাতে গোয়া মারা খাইছেন নি? এত দখলদার, এত চাঁদাবাজ, সবকিছু ঢাকা বিশ্ববিদ্যালয় গিরিটিরিও শিবিরের লগে হারান্য। ডক্টর নিচ্ছা কিন্তু জামাইচাকেও অ্যাপয়েন্টেড সরকার। সো যতই রংবাজি করেন, লন্ডন তুন বিলেন লেন জাদরি রান, বাংলাদেশে গোয়া মারা খাইবেন। জামাইতারাই আমরা গোয়া মারা দিব, আওয়ামী লীগের লাগতো না। মানে জাতীয় নির্বাচনের মতো এত বড় নির্বাচনে যাবে স্বপ্ন দেন, জিএনে ডাকসুতেই কভার আপ করতে পারেন না। আর ডক্টর ইউনূস এই যে ডাকসুর মতো নির্বাচনের মধ্যে পর্যন্ত মানে মানে জনগণকে ভালোটা উপহার দিতে পারে না, ছাত্র করে ভালোটা উপহার দিতে পারে না, হয়তো জাতীয় নির্বাচনের উপহার দিব। কারচুপি ডাকসুর মধ্যে করতেছে, জাতীয় নির্বাচনে কিরব জামাচ্ছা করে সরকার বানাই বেলা এই ডক্টর ইউনূস হাতের ওই যে গোয়া মারা খাইতে রাজি আছে। তারেক রহমান জানেন না কি ডাকসুতে আপনার গোয়াটা মারে দিছে দড়ি। আওয়ামী লীগ ওই যে জামাইতা, তারপরে এই যে এনসিপি, এগুলোর পাঁচ তলের মাটি শক্ত করে আওয়ামী লীগের মারতেছেন, ধরতেছেন, চাঁদাবাজি করতেছেন না, আপনি জায়গা মতো গোয়া মারা খাইবেন, আওয়ামী লীগের লাগতো না।
ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকুন।